ঘরে ব্রেড ছিল, ভাবলাম কি বানাবো, তাই চটজলদি বানিয়ে ফেল বানিয়ে ফেলবো ব্রেড মালাই। তা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এখানে ছ পিস স্লাইস পাউরুটি নিয়েছি। এবার এটাকে আমি কেটে নেব, ধারটা এইভাবে কেটে নেব। এভাবে সবগুলো কেটে নেব। দেখুন, এগুলো সব এভাবে কেটে নিয়েছি। আর এগুলো ফেলবো না, এগুলো পরে কাজে লাগবে। এবার গ্যাসে একটা ছোট্ট প্যান বসিয়েছি। এবার ব্রেডগুলোকে হালকা করে একটু এপিট ওপিট করে সেঁকে নেব। খুব বেশি করবো না, লাল হয়ে যাবে, তা হালকা একটুখানি করে নেব। এবার ও পিঠটা উল্টে নেব। এইভাবে সবগুলো করে নেব। এগুলো সব নামিয়ে নিয়েছি। এবার এই প্যানের মধ্যে চিনি দিয়ে দেবো। তা প্রথমে অল্প একটু চিনি দেবো আর সামান্য একটু জল দেবো। এটা একটু ক্যারামেল করে নেবো চিনিটা। অল্প দুধ দিয়েছি, আরও বাকি দুধটা দিয়ে দেবো। এবার এখানে দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে চিনি দিয়ে দেবো। চিনিটা পরিমাণ মতো দিতে হবে, যেমন যে মিষ্টি খাবে। দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে এক বাটি পাউডার দুধ নিয়েছি, এটা এক বাটি না হাফ বাটি মতো এই দুধটা দিয়ে দেবো। দুধটা নিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এক হাফ কাপ কর্নফ্লাওয়ার এটা দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে একটু ঘন করে নেব। কর্নফ্লাওয়ার দেওয়া আছে, খুব তাড়াতাড়ি ঘন যাবে। তা মালাইটা এভাবে বানিয়ে নেব। ঠিক আছে, ঘন হয়ে গেছে। এবার এটা গ্যাসটা অফ করে দেবো। ব্রেড নিয়েছি, এখানে মালাইটা মানে করব, ব্রেড মালাইটা। তা প্রথমে এভাবে মালাইটা নিয়ে নেব।
এর উপর দিয়ে ব্রেডটা দিয়ে দেবো, আবার মালাইটা দিয়ে দেবো। এর উপরে আবার দেবো, দিয়ে আবার মালাইটা দেবো। যে যতগুলো পারে পিস করে দেবে, আমি এখানে ছ পিস নিয়েছি। এই দিলাম, ছ পিস দেওয়া হয়ে গেছে। এর উপর দিয়ে বাকি মালাইটা দিয়ে দেবো। পুরো ব্রেডটাই মালাই দিয়ে ভর্তি করে দেবো। এবার এখানে কাজু আর কিশমিশ রেখেছিলাম, একদম কুচো কুচো করে কেটে এবার কাজু কিশমিশটা এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। যে যেরকম ড্রাই ফ্রুট পারবে দেবে, আমি এখানে কাজু কিশমিশটাই দিচ্ছি, বাকি নিচ দিয়ে দিয়ে দেবো। তারপর এটাকে একটু হালকা এটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে আমি ঘন্টাখানেক রেখে দেবো। ফ্রিজ থেকে বার করে নিয়ে এলাম, দেখুন কতটা বসে গেছে। এবার দেখাচ্ছি একটা, কেটে দেখাচ্ছি। এভাবে খুব সহজেই ব্রেড মালাই তৈরি করা যায়।